হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আপনাদের মাঝে কথা বলবো Sign Airdrop নিয়ে, যেটার মধ্যে কিন্তু এয়ারড্রপটা কনফার্ম আছে এবং এখানে তাদের টোটাল সাপ্লাইয়ের তিরিশ পার্সেন্ট কিন্তু রিওয়ার্ড দিবে। এবং মেইন কথা হইতাছে এটা হচ্ছে তাদের সেকেন্ড রাউন্ড। তাদের এর আগেও কিন্তু একটা এয়ারড্রপ ছিল যেখান থেকে অনেকে ভালো পরিমাণের কয়েক হাজার ডলার কিন্তু পেমেন্ট পাইছিল। সো এখন তাদের যে সেকেন্ড রাউন্ড আছে এখানে কিন্তু সাপ্লাইটা বেশি, বা বলতে পারেন যে রিওয়ার্ডটা বেশি। তাদের ফার্স্ট রাউন্ডে হচ্ছে দশ পার্সেন্টের মতন রিওয়ার্ড ছিল, বাট এখন সেকেন্ড রাউন্ডে তাদের হচ্ছে তিরিশ পার্সেন্ট সাপ্লাইয়ের আর কি রিওয়ার্ড দিবে। তো অ্যামাউন্ট বেশি, প্লাস হয়তো বা ইউজারও বেশি থাকতে পারে। তবে আমাদের মোটামুটি এখান থেকে একটা ভালো প্রফিট হওয়ার কিন্তু চান্স আছে। এবং তাদের যে সাইন টোকেনটা, এটা কিন্তু বাইন্যান্স সহ বড় বড় এক্সচেঞ্জারের মধ্যে লিস্ট আছে। যদি আপনাদেরকে দেখাই, এই যে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আসার পরে যদি আমি সাইন লিখি তাহলে যে এটা কিন্তু চলে আসবে, যেটা হচ্ছে পার টোকেনের ভ্যালু সাত সেন্টের মতন, আর এটা হচ্ছে তিনশো সাতাত্তর নম্বর র্যাঙ্কিংয়ের মধ্যে আছে। দেন আমরা যদি এটা মার্কেটটা চেক করি, তো এই SIGN Token কিন্তু বাইন্যান্সের মধ্যে বাইবিট, বিটগেট, এমইএক্সি, গেট ডট কুকয়েন এই সকল বড় বড় এক্সচেঞ্জারের মধ্যে কিন্তু লিস্ট আছে। সো বলতে পারেন যে রিওয়ার্ডটা কনফার্ম। এখন জাস্ট আমাদের এখানে কাজ করতে হবে ভালোভাবে নিয়মিত। তো এটা আমি সংক্ষেপে বলি, এটা একটা অ্যাপ আছে যে অ্যাপের মধ্যে আমাদের ডেইলি অ্যাক্টিভিটি করা লাগবে পোস্টের বিনিময়ে। বলতে পারেন যে টুইটারের মতন একটা অ্যাপ্লিকেশন আছে, ওইখানে আমাদের ডেইলি চেক ইন, তারপরে post, like, retweet, sorry retweet না, লাইক, কমেন্ট ইত্যাদি আর কি করতে হবে। তো এটার মধ্যে কীভাবে জয়েন করবেন এখন ওইটা নিয়ে বিস্তারিত বলি। তো ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। এবং আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে অফারের লিঙ্ক পাবেন। ডিসক্রিপশন বক্স থেকে অফারের লিঙ্কের মধ্যে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলের এই যে এরকম একটা পোস্টের মধ্যে নিয়ে আসবে। এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখেন, কারণ বিভিন্ন এয়ারড্রপ বা এয়ারড্রপ আপডেট কিন্তু প্রথমত টেলিগ্রামের মধ্যে শেয়ার করা হয়। তো এই ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তো এখন আপনারা করবেন কি, এখানে যে লিঙ্ক আছে জয়েন নাও লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দেবেন। প্রথমত তাদের যে অ্যাপ্লিকেশন আছে ওটা আমাদের ডাউনলোড করতে হবে। লিঙ্ক ওপেন করলে এরকম একটা অপশনে নিয়ে আসবেন। এখান থেকে গো টু গুগল প্লে এখানে ক্লিক করে দেবেন যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন। আর যদি আইওএস ইউজার হন তাহলে এই যে অ্যাপ স্টোরও আছে, তো আমি হচ্ছে প্লে স্টোরের মধ্যে আর কি যাই। এখান থেকে তাদের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আপনারা হচ্ছে এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর ওপেন করবেন, দেন এখান থেকে যে গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেবেন। এখানে তাদের একটা পয়েন্ট আমাদের কিন্তু আর্ন করতে দেবে। তো এই যে এখন আমাদের এখানে অ্যাকাউন্টটা খুলতে হবে। এখন আপনারা চাইলে ইমেলের মাধ্যমে খুলতে পারেন, আবার চাইলে টুইটারের মাধ্যমে খুলতে পারেন। তো আমি বলবো যে এখানে ইমেলের মাধ্যমে খুলেন। এর আগে হচ্ছে আপনারা এই পাশে দেখবেন যে একটা টিকমার্ক করার অপশন আচ্ছা, ওইটা এটা আমি একটু কালারটা চেঞ্জ করি। এই যে এই জায়গার মধ্যে দেখবেন যে টিকমার্ক করার অপশন আছে, এখানে ক্লিক করে এটা টিকমার্ক করে দেবেন। তারপরে সাইন ইন উইথ ইমেল এখানে ক্লিক করে আপনারা হচ্ছে ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে নিন। ইমেলটা এখানে সাবমিট করে কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেবেন। দেন ওই ইমেলের মধ্যে তারা ভেরিফিকেশন কোড দিবে, তো কোডটা কপি করে এখানে সাবমিট করে এই জায়গা থেকে আপনারা হচ্ছে এই নিচে যেই কন্টিনিউ অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। আচ্ছা, এরপরে কিন্তু এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো আমাদের প্রোফাইলটা এখন সেট আপ করতে হবে। এখানে প্রোফাইলের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই যে আমার কিন্তু আগে থেকে সেট আপ আছে, আমি জাস্ট আর কি বলে দিব, আপনারা হচ্ছে এটা এরকমভাবে করেন। আপনারা এখানে এডিটের মধ্যে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে একটা প্রোফাইল পিক আর কি দিয়ে দেন। আর প্রোফাইল পিকের জায়গার মধ্যে এখানে যে অ্যাড সাইন গ্লাস নিচে যে অপশনটা আছে না, এই যে এইটা, এখানে ক্লিক করে আপনারা হচ্ছে যেরকম চশমার মতন এই যে এই যে চশমাটা আছে না, ওয়েট আমি মার্ক করে দেখি, এই যে এখানে যে একটা চশমা দেওয়া, এইটা আর কি আপনারা অ্যাড করে নিন। এটা হচ্ছে তাদের একটা লোগো। আচ্ছা ওয়েট, এটা আমার তো আগেই একটা ছিল। এই যে এরকমভাবে আর কি চশমা সহকারে এখানে একটা লোগো, মানে এক কথায় প্রোফাইলটা আর কি এরকমভাবে সেট আপ করে নেন। তারপরে এখানে একটা নাম দিয়ে দেন। এরপর এখানে আপনারা হচ্ছে টুইটার কানেক্ট করার অপশন পেয়ে যাবেন এখানে। তো আপনাদের যে টুইটার অ্যাকাউন্ট যেটা আপনারা ইউজ করেন ওই টুইটারটা এখানে কানেক্ট করে নেবেন। এরপরে আপনারা ব্যাক প্রেসের মধ্যে কি এখানে ভেরিফাই যে অপশনটা আছে না, ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে এখন আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখন আপনারা চাইলে এখানে যাদের কাছে ব্যাব এনএফটি আছে তারা যদি ওই ওয়ালেটটা কানেক্ট করেন যেখানে ব্যাব এনএফটি আছে, তাহলে কিন্তু এখান থেকে প্রায় এক হাজারের মতন পয়েন্ট আর কি বোনাস পাবেন। এখন অনেকে বলতে পারেন যে ব্যাব এনএফটি এবার কি, এটা হচ্ছে বাইন্যান্সের একটা এনএফটি ছিল দুই হাজার বাইশের দিকে, এখনও মেবি নেওয়া যায় নাকি আমি সঠিক জানি না। আপনারা চাইলে ইউটিউবের মধ্যে সার্চ দিতে পারেন যে ব্যাব এনএফটি লিখে সার্চ দিলে যে ভিডিওগুলো আসবে ওইটা দেখে ট্রাই করেন, যদি নেওয়া যায় তাহলে তো হইলো, কারণ এই এনএফটি কিন্তু আর বিভিন্ন ক্ষেত্রে আমাদের কাজে লাগে। হ্যাঁ, তো এখানে হচ্ছে যদি ওই এনএফটি থাকে তাহলে আপনারা হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করবেন, তা না হলে এমনিতে ওয়ালেটটা আর কি কানেক্ট করতে পারেন। কানেক্টের মধ্যে ক্লিক করে আপনারা হচ্ছে এখান থেকে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে এই যে মেটামাস্ক বা যে ওয়ালেট আপনারা ইউজ করেন ওই ওয়ালেটটা এখান থেকে নিচে অল ওয়ালেটের মধ্যে ক্লিক করলে ওই সবগুলো ওয়ালেট চলে আসবে। ওই ওয়ালেটের মধ্যে ক্লিক করে ওইটা আর কি কানেক্ট করে নেবেন। আর এখানে হচ্ছে আমাদের পাসপোর্ট ভেরিফাই করতে বলবে, বাট এটা লাগবে না, এটা মনে করেন অপশনাল আপাতত, তো এটা থাক। তো এখন আমাদের কিন্তু কাজ শেষ। যদি আপনারা ব্যাব এনএফটি যেই ওয়ালেটের মধ্যে আছে ওইটা এখানে কানেক্ট করেন তাহলে যেরকম একটা ব্যাজ আপনারা পেয়ে যাবেন, ব্যাজ না বলতে পারেন যে টিকমার্ক, তো এই যেরকম একটা টিকমার্ক আর কি আপনারা পেয়ে যাবেন, প্লাস এক হাজারের মতন পয়েন্ট আর কি বোনাস পাবেন। এখানে পয়েন্ট হচ্ছে এই যে এইটা, এই অডিয়েন্স যেটা, এটাই হচ্ছে এই অ্যাপের জন্য পয়েন্ট। আর এখানে আমাদের ব্যাচ থাকবে, তারপরে এগুলো আর কি দরকারই না। তো এখন এখানে কাজ হচ্ছে আমাদের প্রথমত এই যে অরেঞ্জ অপশনটা আছে এখানে যাবেন, এখানে গিয়ে ডেইলি চেকিং মাস্ট বি করবেন। মেইন কাজই হচ্ছে ডেইলি চেকিং। এখানে দেখবেন যে তিনটা অপশন, এখান থেকে নিচে দুইটা কোনো কাজের না, এখান থেকে ডেইলি চেকিং যেটা আছে এখানে ক্লিক করে দেবেন। দেন প্রতিদিন এখানে এসে একবার করে চেকিং করবেন। এই যে দেখেন আমি কিন্তু টানা দশ দিন চেকিং করছি। তো চেকিংয়ের মধ্যে জাস্ট একবার ক্লিক করে দেবেন, দেন এখানে নিয়ে আসবে আবার I am seeing sign, এখানে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু এই যে আমাদের চেকিং করা হয়ে গেছে। এবং প্রতিবার চেকিংয়ে কিন্তু আপনারা হচ্ছে একশোটা মতন পয়েন্ট পাবেন। এবং যদি আপনারা টানা সাত দিন চেকিং করেন তাহলে ছয়শো, এরপরে সাত দিন হয়তো আরও বেশি, এরকম করে এখান থেকে পয়েন্ট আপনাদেরকে তারা দিবে প্রতিদিন। এই যে আমার কিন্তু দুশো থেকে তিনশো থেকে চারশো হয়ে গেছে। ওকে, তো এরকমভাবে আর কি ডেইলি চেকিং করবেন। এখন এখানে আমাদের অ্যাক্টিভিটি কিন্তু বজায় রাখতে হবে ডেইলি চেকিংয়ের পাশাপাশি। ওইটা করার জন্য আমরা হচ্ছে হোমের মধ্যে যাব। হোমের মধ্যে যাওয়ার পর এখানে দেখবো যে আমাদের এখানে একটা প্লাস আইকন কিন্তু এখানে চলে এসেছে, এই যে প্লাস আইকন। এই প্লাস আইকনে ক্লিক করে আমরা হচ্ছে এখানে পোস্ট আপলোড করতে পারবো। যেমন এই যে এই পোস্ট করছে, আপনারা চাইলে এখানে গিভওয়ে দিতে পারবেন। এই যে পয়েন্ট আছে এটা চাইলে আপনারা কিন্তু এখানে গিভওয়ে দিতে পারবেন। যেমন এই হচ্ছে চার হাজার পাঁচশো ষাটটা পয়েন্ট আর কি গিভওয়ে দিছে। তো কীভাবে এগুলো করবেন ওইটা দেখিয়ে দিই। আপনারা হচ্ছে প্লাসের মধ্যে ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে চারটা অপশন আছে, একটা হচ্ছে পোস্ট, আরেকটা হচ্ছে বিল্ডার পোস্ট, আরেকটা হচ্ছে এক্স কন্টেন্ট, আরেকটা হচ্ছে বাউন্টি। তো পোস্ট মানে হইতেছে নর্মাল পোস্টের মতন, এখানে যে কোনো কিছু একটা লিখতে পারেন।
যেমন আমি একটা লিখলাম আর কি, লিখে আপনারা জাস্ট এখানে পাবলিশের মধ্যে ক্লিক করে দেবেন, ডান, এটা আমাদের পোস্ট হয়ে গেছে। তো এরপরে যেটা আছে যে বিল্ডার পোস্ট, এখানে আপনারা আর কি বিভিন্ন প্রজেক্ট নিয়ে আর কি পোস্ট করতে পারেন। তো প্রজেক্ট নিয়ে করা লাগবে না, লাইক যেমন একটা এয়ারড্রপ, হ্যাঁ, তো মনে করেন যে আমি এই এয়ারড্রপটা এখানে পোস্ট করব, তো এটার যে ইমেজ আছে এটা আমি কপি করে নিব, তারপরে এটার লিঙ্ক আমি কপি করে নিই, পোস্টের লিঙ্ক, তারপরে এটা যেই ইয়ে আছে টাইটেল আছে ওইটা কপি করে নিই, দেন এখানে আসবো। তো এখানে আসার পরে উপরে হচ্ছে প্রজেক্ট নেম, প্রজেক্ট নেম দিলাম, এখানে হচ্ছে লিঙ্ক, এই যে লিঙ্ক দিলাম, আর ডিসক্রিপশন, ডিসক্রিপশনের মধ্যে আমি চাইলে পুরোটাই এখানে দিয়ে দিতে পারি। এখান থেকে পুরো যে পোস্ট আছে এটা এখানে লিখে দিব, আর এই জায়গার মধ্যে ওই যে ইমেজটা ডাউনলোড করছিলাম ওইটা। এরপর এখান থেকে এই পোস্টের মধ্যে ক্লিক করলে কিন্তু এটা আমার এই যে পোস্ট হয়ে যাবে। এখন যদি প্রোফাইলের মধ্যে যাই, দেখবেন যে প্রোফাইলের মধ্যে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। এই যে প্রোফাইলের মধ্যে কিন্তু এই যে এরকমভাবে এটা অ্যাড হয়ে গেছে, ওকে। আর নিচে পোস্ট হইতেছে এটা। এখন আরও যেইটা আছে, যেমন এই যে এক্স কন্টেন্ট, এটা হচ্ছে কি আপনি টুইটারের মধ্যে যে পোস্ট করছেন না, ওই পোস্টটা আবার এখানে করতে পারবেন। কীরকমভাবে দেখাই দিই, এটা সিম্পলি আছে। যেমন মনে করেন টুইটারের মধ্যে গেলাম, টুইটার এখান থেকে যে কারো আর কি যে টুইটার লিঙ্ক আছে ওইটা কপি করবেন। তো উপরে হচ্ছে ওই পোস্টের লিঙ্ক দেবেন, আর নিচে কোনো কিছু একটা লিখে পোস্ট করে দিবেন। আপাতত এটা বলতেছে যে পোস্ট not found, এরকম দেখালে অন্য পোস্টের লিঙ্ক দেবেন, ওকে। তো এরকমভাবে এটা করবেন। তো আমি এটা আপাতত বাদ দিই, যেহেতু এটা হইতেছে না। এরপর এখান থেকে যে এরকম বাউন্টি কীভাবে দিবেন, আর এখানে আরেকটা বিষয়, এখানে যদি আপনারা বাউন্টি বা পোস্ট করেন তাহলে অন্য কেউ চাইলে কিন্তু আপনাদেরকে এই পয়েন্টটা দিতে পারবে, যে এখানে মাঝখানে পয়েন্ট দেওয়ার অপশন আছে। আপনি চাইলে যে কাউকেই যে কোনো অ্যামাউন্টের পয়েন্ট কিন্তু আপনাদের ব্যালেন্স থেকে ট্রান্সফার করতে পারবেন এখানে, ওকে। এই যে ডান হয়ে গেছে। তো এরপরে লাইক কমেন্ট এগুলো তো পারবেনই, হ্যাঁ, এখানে যেমন বিভিন্ন পোস্ট থাকবে এগুলোর মধ্যে লাইক করবেন, কমেন্ট করবেন ইত্যাদি। তো এরপরে বাউন্টি কীভাবে দিবেন, এই যে একবার নিচে বাউন্টি অপশন, এখানে যাবেন, এখানে গিয়ে উপরে কোনো কিছু একটা লিখবেন যে আচ্ছা আমি একটা সুন্দর মতন কিছু লিখি, যেহেতু এখানে কীভাবে দিব সুন্দরভাবে লিখতে হবে। তো এই যে এখানে আমি একটা কিছু লিখলাম, তারপরে এখানে চাইলে যে কোনো একটা ইমেজ দিতে পারেন, ইমেজ না দিলেও সমস্যা নাই। আর এখানে হচ্ছে বাউন্টি অ্যামাউন্ট, মানে কত পয়েন্ট আপনারা এখানে গিভওয়ে দিবেন, তো যত পয়েন্ট এখানে লিখবেন তত কিন্তু আপনার ব্যালেন্স থেকে তারা কেটে নেবে। তো আমি এখানে ভাই পঞ্চাশটা দিই, মাঝে মধ্যে একশো দুইশোটাও দিই, হ্যাঁ, অ্যাক্টিভিটি বজায় রাখার জন্য। তো এখান থেকে পয়েন্ট সরি পোস্ট বাউন্টির মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা আমাদের পোস্ট হয়ে যাবে। এই যে পোস্ট হয়ে গেছে। তো এখন অন্য কেউ এখানে মানে যদি জয়েন করে তাহলে কীভাবে ডিস্ট্রিবিউশন করবেন ওইটা বলি। উইনার হচ্ছে আপনারা কমেন্টের এখান থেকে সিলেক্ট করতে পারবেন, এই যে কমেন্টের মধ্যে যাবেন। এখন আপনারা চাইলে যে কাউকে আর কি সেন্ড করতে পারবেন, যেমন এই যে যদি একে সেন্ড করতে চান তাহলে এই যে টিক মার্ক এটা করে দেবেন, তাহলে নিচে এখানে অ্যামাউন্ট লিখবেন যে একে কত সেন্ড করতে চান। তো মনে করেন যে একে পাঁচটা দিব, তারপরে একে হচ্ছে আমি এই যে একে হচ্ছে আমি মনে করেন আরও কত পনেরোটা দিব। তো এরপরে তিন নাম্বার যেটা আছে একে হচ্ছে আমি বাকি সবগুলো দিয়ে দিই, বাকি তিরিশটা আছে না, তিরিশটাকে দিয়ে দিই, টোটাল পঞ্চাশটা। তো এই যে পঞ্চাশ পঞ্চাশ হয়ে গেছে, তারপরে কিন্তু এই ডিস্ট্রিবিউট অপশনটা চলে আসবে। তো এরকমভাবে এটা আর কি ক্লিক করলেই কিন্তু এদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে, যে ডিস্ট্রিবিউট হয়ে গেছে আমার ব্যালেন্স থেকে কেটে তাদেরকে কিন্তু এটা ট্রান্সফার হয়ে গেছে, এরকম আর কি। মানে আপনারা আপনার ইচ্ছা মতন অ্যামাউন্ট আর কি যাকে মন চায় তাকে দিতে পারবেন।
তো এখানে আমাদের এরকমভাবে কাজ করতে হবে, ওকে? আর কোনো কাজ এখানে আপাতত নাই। আপনারা হচ্ছে ডেইলি এখানে চেকিং করবেন আর পোস্ট আপলোড করে এখানে অ্যাক্টিভিটি বজায় রাখবেন। এর বিনিময়ে কিন্তু তাদের যেই তিরিশ পার্সেন্টের এয়ারড্রপটা আছে ওইটা কিন্তু আপনারা এখান থেকে পাইতে পারেন। তো এখানে প্রজেক্টটা কিন্তু ভাই একবারে ভেরিফাইড, অলরেডি টোকেন লিস্ট আছে এবং আগেরও একটা রাউন্ড ছিল, ওইখান থেকে ভালো পরিমাণের অনেকে পেমেন্ট পাইছে। তো এটার মধ্যে আপনারা চাইলে কাজ করতে পারেন। আশা করা যায় এখান থেকে ভালো না মোটামুটি হইলেও একটা পেমেন্ট আমরা কিন্তু পাইতে পারি। আর এখানে তো তেমন কোনো কাজই না, ডেইলি চেকিং আর দুই তিনটা পোস্ট করবেন, এটাই ডান, শেষ, কয়েক মিনিটে কাজ। তো মিস দিয়েন না, জয়েন করে নিন। এই ছিল আজকে ভিডিওটা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো যদি আপনার কাছে ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওর মধ্যে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টেলিগ্রামের মধ্যে জয়েন করে নেন, কারণ এরকম আরও বিভিন্ন এয়ারড্রপ বা এয়ারড্রপ আপডেট কিন্তু এখানেই দেওয়া হয়। ওকে, তো জয়েন করে নেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।